কৃষ্ণ হরিবল সুদিগর ভক্তমণ্ডলী সকলের রাঙ্গারাতুল চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা জানব যে জড়জগতে জীব আসার কারণটা কি। তো আমরা তো জানি না, কিন্তু ভগবান তো জানেন। তো আমরা দেখি ভগবান ভগবত গীতায় তিনি কি বলছেন আমাদেরকে সেই সম্পর্কে, আমরা কেন এই জড়জগতে আসছি, কিন্তু ভগবান তো জানেন। ভগবান বলছেন, মূঢ় ব্যক্তিগণ বুদ্ধিহীন, এর কাছে আমি প্রকাশিত হই না। তারা আমার যোগমায়ার দ্বারা আবৃত থাকে এবং তারা আমার স্বরূপ পর্যন্ত জানে না। ভাগবতে প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায় নয় নং শ্লোকে কুন্তি দেবী তিনি প্রার্থনা করছেন, বলছেন, হে ভগবান, আপনি যোগমায়ার যবনিকার দ্বারা নিজেকে আবৃত করে রাখেন। ঈশ উপনিষদে মন্ত্র পনেরো সেখানে বর্ণনা করা রয়েছে যে যোগমায়ার আবরণ ধারাই বলছেন যে অপ্রাকৃত রূপ যোগমায়ার দ্বারাই তুমি আবৃত। ভাগবতের দশম স্কন্ধের চোদ্দ অধ্যায়ের সাত নং শ্লোকে সেখানে বর্ণনা করা রয়েছে, হে ভগবান, আপনার লীলা শক্তি কে হিসাব করতে পারে? তুমি এই জগতে আবির্ভূত হও এবং সাধারণ শিশুর মতো তুমি অভিনয় করো, যিনি ব্রহ্মাণ্ডের পালক, যিনি সর্বজীবের অন্নদাতা। আর আমরা দেখেছি দ্বাপর যুগে তুমি সেই অন্নের জন্য তুমি অন্যের গৃহে যাও। তো এইসব দেখে সত্যি আমরা জড়জগতে আমরা সবাই মুহ্যমান। হে ভগবান, তুমি তো অনন্ত অসীম, সব কিছু জানো এবং সব কিছুই তো তোমার অবগত। তাহলে এই জড়জগতে জীব আসার কারণটাও তো আপনি জানেন। তো ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের ছাব্বিশ নং শ্লোকে সেখানে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে বেদ অহম সমতীতানি বর্তমানিশ্চ অর্জুন ভবিষ্যানিশ্চ ভূতানি নাম তু বেদ ন কশ্চন। হে অর্জুন, পরমাত্মা রূপে আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে সম্পূর্ণরূপে আমি অবগত। আমি সমস্ত জীবের সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। তাহলে ভগবান তো সকলের জীব সম্বন্ধে জানেন। তো আমরা পূর্বে কী ছিলাম বা কেন এসেছি সেটাও তো তিনি জানেন। তিনি কারণ ভগবদ গীতায় তিনি বলছেন, আমি সব কিছুই জানি, আমি সমস্ত জীবের সমস্ত সম্বন্ধে জানি, কার কি ডিটেলস রয়েছে। তো ভগবানের রূপ নির্বিশেষ না সবিশেষ সে সম্বন্ধে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে। সেই ধারণা অনুযায়ী শ্রীকৃষ্ণ রূপ যদি মায়া হতো তাহলে তো আর সমস্ত জীবের মতো তিনি দেহান্তর হতেন এবং তার ফলে তিনি পূর্বজন্মের সব কথা ভুলে যেতেন। তো সাধারণ মানুষের সঙ্গে যার তুলনা হয় না, সেই ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলছেন তিনি পূর্ণরূপে জানেন অতীতে কি হয়েছিল, বর্তমানে কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে। চতুর্থ অধ্যায়ে আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণের কোটি কোটি বছর আগে সূর্যদেব বিভাষানকে যে জ্ঞান উপদেশ প্রদান করেছিলেন তা সম্পূর্ণরূপে তার মনে আছে। শ্রীকৃষ্ণ প্রতিটি জীব সম্বন্ধে জানেন, কারণ তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবের অন্তরে বিরাজমান। কিন্তু যদি তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবের অন্তরে, এটি জগতের অতীত ভগবত ধাম বা ভগবত স্বরূপের বিরাজ করছেন, তবুও অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ তাকে ব্রহ্মরূপে উপলব্ধি করতে পারলে পরমেশ্বর ভগবান বলে চিনতে পারে না। ভগবানের দিব্য শ্রী বিগ্রহ অবিনশ্বর এবং নিত্য। ভগবান হচ্ছেন ঠিক সূর্যের মতো, মায়া একটি মেঘের মতো। জড়জগতে আমরা দেখতে পাই যে সূর্য আছে, মেঘ আছে, গ্রহ নক্ষত্র আছে। আমাদের সীমিত দৃষ্টির জন্য আমরা মনে করি যে সূর্য চন্দ্র আদিকে মেঘ ঢেকে ফেলেছে, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য চন্দ্র নক্ষত্র কখনই আচ্ছাদিত হয় না। তেমন মায়া কখনো পরমেশ্বর ভগবানকে আচ্ছাদিত করতে পারে না। ভগবান তার অন্তরঙ্গ শক্তির প্রভাবে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে নিজেকে প্রকাশ করেন না। এই অধ্যায় তৃতীয় শ্লোকে ভগবান বলছেন যে সপ্তম অধ্যায়, যে কোটি কোটি মানুষের মধ্যে কয়েকজন দুর্লভ ব্যক্তি এই মানব জন্মে সিদ্ধি লাভের প্রয়াসী হয়। এইরকম হাজার হাজার সিদ্ধ পুরুষের মধ্যে কোনো একজন আমাকে কেবল শ্রীকৃষ্ণ তত্ত্ব অবগত হয়। এমনকি কেউ যদি নির্বিশেষ ব্রহ্ম অথবা হৃদয়াভ্যন্তরে অবস্থিত পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু কৃষ্ণ চিন্তামৃত ব্যতীত, আমাকে বোঝানো ছাড়া ব্যতীত পরমেশ্বর ভগবানকে জানা যায় না। তো কেন এই জড়জগতের জীব আসছেন আমাদের প্রশ্ন। ভগবান বলছেন তো সব কিছু তিনি জানেন, তাহলে জড়জগতে জীব আসার কারণটা কি? ভগবান শ্রীকৃষ্ণ গীতার সপ্তম অধ্যায়ের সাতাইশ নং শ্লোকে সেখানে তিনি বলছেন জীব এই জড়জগতে আসছে তার কারণটাই হচ্ছে ইচ্ছা দেশ দ্বন্দ্বমোহন ভারত, মানে ইচ্ছা দেশ সমুত্থানন দ্বন্দ্বমোহন ভারত সর্বভূতানি সম্মোহম সর্গে জানতি পরম তপ। সেখানে বলছেন হে ভারত, হে পরম তপ, ইচ্ছা দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। হরে কৃষ্ণ। তো জীব কেন এই জগতে বা এই জগতে আসার কারণটা সেখানে ভগবান গীতার সপ্তম অধ্যায়ের সাতাইশ নং শ্লোকে সেখানে বলছেন যে হে পরমতপ, হে ভারত, ইচ্ছা দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করেন। আমরা কি পূর্বে কোথায় ছিলাম, সেখান থেকে কেন আমরা জন্মগ্রহণ করছি? আমাদের ইচ্ছা এবং দেশ থেকে আমরা দ্বন্দ্বের মধ্যে পড়েছিলাম। জীবের যথার্থ স্বরূপ হচ্ছে যে সে শুদ্ধ জ্ঞানময় ভগবানের নিত্য দাস। কেউ যখন মোহাচ্ছন্ন হয়ে পড়ে, এই শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সে মায়ার কবলিত হয়ে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। মায়ার অভিব্যক্তি হয়ে ইচ্ছা দেশ আমি দ্বন্দ্বের মাধ্যমে। ইচ্ছা দেশের প্রভাবে অজ্ঞানী মানুষ ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে হিংসা করে শুরু করে। যখন যে ভগবত ধামে থাকে, সেখানে সে ভগবানের সাথে সে ভগবান হয়ে যেতে চায়। যার ইচ্ছা দেশের মোহ অথবা কলুষ থেকে মুক্ত ভগবানের এই শুদ্ধ ভক্তেরাই বুঝতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গ শক্তির প্রভাবে এই জড়জগতে অবতীর্ণ হন। কিন্তু যারা দ্বন্দ্ব অজ্ঞতার দ্বারা মোহাচ্ছন্ন, তারা মনে করে যে জড়াশক্তি থেকে পরমেশ্বর ভগবান সৃষ্টি হয়েছে, এটা তাদের দুর্ভাগ্য। এই ধরনের মোহাচ্ছন্ন মানুষের মান অপমান, সুখ, স্ত্রী পুরুষ, ভালো মন্দ আদির দ্বন্দ্বের প্রভাবান্বিত হয়। মনে করে এই আমার, এটি আমার বাড়ি, এটি আমি মালিক, আমার স্ত্রী, আমার স্বামী, আমার পুত্র, আমার সম্পদ, এইসব মোহেন দ্বন্দ্ব। আর যারা যথার্থ দ্বন্দ্বের দ্বারা মোহিত, তারা সম্পূর্ণরূপে অজ্ঞ এবং পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। যে সমস্ত পুণ্যবান ব্যক্তি পাপ সম্পূর্ণরূপে দুর্বৃত করেছেন, যারা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ়তার সাথে ভগবানকে আরাধনা করে। তো জীবের স্বরূপ যে ভগবান নিত্যদাস মোহাচ্ছন্ন হয়, বিশুদ্ধ জ্ঞান থেকে আমরা মায়ায় আক্রান্ত হয়েছি, আর ভগবান তিনি তা জানতে পারেন। এই দুইটির কারণেই ইচ্ছা এবং দেশ, এই দুইটা থেকে কেন আমরা হয়েছিল, এটা প্রশ্ন হতে পারে। যে ভগবানের সঙ্গে এক হতে চায়, ভগবানের সাথে হিংসা করে, তারপর ভগবান তার ইচ্ছা পূরণ করতে এই জগতে তাকে পাঠান। তো তিনি জীবের ইচ্ছা, আমাদের ইচ্ছা হয়েছিল ভগবান হওয়ার, জীবের ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার, এবং হিংসা হয়েছিল। আর আমাদের ইচ্ছা পূরণ করতে ভগবান বলছেন তোমার জন্য একটি স্বাধীন রয়েছে, এই জগতে যাও, সেখানে তুমি স্বাধীন।
তো ভগবান তার অন্তরঙ্গা শক্তির মাধ্যমে এখানে তিনি আমরা দ্বন্দ্বে পড়ে এসেছি, আসার আমার আমার করে এখানে কাটিয়ে দিচ্ছি। আমার চিন্ময় জগতের সম্পূর্ণ ভগবানের সাথে যে সম্পর্ক ছিল সেটা ইচ্ছা আমি আমার সমান হবে, আমি আমার ভগবানের সমান হব। ভগবানের প্রতি আমাদের হিংসা হয়েছিল, তাই জড়জগতে আমাদের আসতে হলো। এই চক্রের মধ্যে ঘুরতে আছি, দ্বন্দ্ব মোহের মধ্যে হয়ে জীব ভগবানকে জানতে পারে না। পুণ্যবান হয়েও দ্বন্দ্ব থেকে মুক্ত হওয়া দৃঢ়তার সাথে সকলেই ভগবানের ভজনা করা। ভাগবতের পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ে পঞ্চম স্কন্ধের পঞ্চম দুই নং শ্লোকে সেখানে বলছে, মহৎ সেবায়া দ্বারস্থ আহু বিমুক্ত। যদি কেউ এই ভগবানের নিষ্ঠা পরায়ণ হয়ে এবং ক্রোধহীন হয়ে সমস্ত জীবের হিত সাধনের জন্য তার ভজনা করা। তো আমরা জগতে আসার দুইটি কারণ হচ্ছে, যা ভগবান ভগবদ্গীতায় সপ্তম অধ্যায়ের ছাব্বিশ নং শ্লোকে সেখানে বলছেন যে ভগবান তিনি জানেন, সম্পূর্ণরূপে তিনি জানেন। বেদ অহম সমথানি বর্তানি চ অর্জুন ভবিষ্যামি ভূতানি মামতু বেদ নশ্চন। আমি সম্পূর্ণরূপে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে জানি। আর জীব কেন এই জগতে আসছে? ইচ্ছা দেশ সমুত্থান দ্বন্দ্ব মোহন ভারত সর্বভূতানি সম অহম সর্গ জানতি পরম তপ। তারা ইচ্ছা এবং দেশের দ্বন্দ্বমোহে পড়ে জীব এই জগতে আসতে হয়। তাহলে আমাদের এই জড় জগতে আসার কারণ হচ্ছে আমরা মূলতই আমাদের এই যে জড় জগতের আমিত্ব অহম ভাব এসেছিল।